Hello বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা এই ভুট্টা দিয়ে, এখন তো কত ভালো ভুট্টা পাওয়া যাচ্ছে, একটা দেখাচ্ছি একটা রান্না করে। হ্যাঁ, এইটা দিতে, এটা এখন থাক, এটা দেখাচ্ছি পরে। এটাতে আমি ময়দা দিয়ে করব, তাই এখানে 1 কাপ ময়দা নিয়েছি। যে যে মাপে নেবে, আমি 1 কাপ নিয়েছি, যার যেরকম মেজারমেন্ট কাপ থাকবে, বাটি থাকবে, সে সেই হিসেবে নেবে। এইটা আমি মাখবো হচ্ছে ঘি দিয়ে। হ্যাঁ, যাদের ঘি চলবে না, তেল অবশ্যই চলবে। আমি বেশ বেশি করে একটু, এই যে একটু বেশি করে ঘি নিয়ে নিলাম, 1 চামচ ভর্তি করে। এটা কিন্তু চয়েস, ঘি দিলে ভালো হয়, আছে তাই এটা কিন্তু যে দিতেই হবে এমন কিছু না। প্রত্যেকটা জিনিস নিজের প্রয়োজন অনুযায়ী, নিজের মানে যেটা থাকবে সেটা অনুযায়ী। সামান্য একটু নুন যেরকম দিতে হয় দিয়ে একটা মাখবো, যেটাকে বলা হয় ডো। ওটাকে একটু মেখে নিচ্ছি, ঠিক আছে? একদম শুকনো করে মেখে নিচ্ছি। আচ্ছা, এই যে মেখে নিয়েছি এইরকম, কি সুন্দর ঝরঝর করে পড়বে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে টাইট করে মাখবো। আমি একটু হালকা গরম জল করে নিয়েছি, হ্যাঁ, খুব হালকা, অল্প। এটা অল্প করে আগে দেব, দিয়ে যেটুকু লাগবে সেটুকু দিয়ে, ঝপাং করে দিয়ে দিলে কিন্তু চলবে না। হ্যাঁ, এরকম দিয়ে একটু অল্প অল্প করে একটা ডো বানিয়ে নেব। এই যে একটা জিনিস, ময়ান ভালো হলে না এইরকম গা থেকে আস্তে আস্তে ভালো করে উঠে আসে মাখার সময়। ময়ানটা যদি ভালো পড়ে তাহলে বেশ সুন্দর এরকম একদম লেগে থাকে না, এই সব উঠে একদম পরিষ্কার হয়ে উঠে আসে। মাখাটাও খুব ভালো হয়। আচ্ছা, মাখা সুন্দর হয়ে গেছে। এইবার আমি এটাকে একটু আলগা একটু ঘি হাতে নিয়ে নিয়েছিলাম, একটু ঘি লাগিয়ে নিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে বাকি রেস্ট, মানে যা যা জিনিস রেডি করা রেডি করছি। হ্যাঁ, এটাকে এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব। এইবার আমি এই ভুট্টাটাকে কাটবো। ভুট্টাটা যে কোনোভাবে যে যেভাবে কমফোর্টেবল সে সেভাবে কাটবে, ঠিক আছে? আমি এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি, সুবিধা হয় আমার এটাতে। আপনাদের যদি এরকম চামচে সুবিধা হয় চামচে কাটবেন। আমি এরকমভাবে এই ছুরিতে কেটে কেটে নিচ্ছি। এই কীরকম একদম এরকমভাবে পড়ে যাচ্ছে একদম, আবার গায়ের সঙ্গেও লেগেও পড়ে থাকে, কোনো অসুবিধা নেই। যে যেভাবে পারবে সে সেভাবে কাটবে। আবার হাতে করে বসে বসে টাইম থাকলে ছাড়িয়ে নিয়েও চলে আসবে। আমি এইভাবে ছুরি দিয়ে ধরে একদম ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেটে ফেলছি। এই যে এরকম করে কেটে ফেলছি। হ্যাঁ, ব্যাস, আমার এই কাটা হয়ে গেল। আপনারা কিন্তু যে যেভাবে পারবেন সেভাবে কাটবেন। এইবার এটাকে কি করছি, এইবার এটাকে আমি মিক্সিতে দেব। একটা মিক্সি জারে দিয়ে এটাকে নর্মাল পেস্ট করে নেব। হ্যাঁ, যদি দরকার, যাদের একটু একদম সেই সুইট কর্ন থাকবে তাদের তো জল বোধহয় না লাগলেও চলবে, বা জল অল্প দিলে হবে। আমি কিন্তু একটু জল দেবো, একটু যদিও এটা পাউডারের মতন হয়ে যাবে, তাও যদি মনে হয় একটু জল দেবো। আগে একটু ঘুরিয়ে নিই ড্রাই করে, সেটা ডিপেন্ডস। হ্যাঁ, ভুট্টা সব আপনারা যারা করেন তারা জানেন ভুট্টা সবসময় একরকমের হয় না। হ্যাঁ, তাই এটাকে এবার আমি একটু গ্রাইন্ড করে নিই। আচ্ছা, আমার না কিচ্ছু লাগলো না, সুন্দর এইরকম একদম ডাস্ট হয়ে গেছে, এর চেয়ে দানা দানাও রাখা যায়। আমি জাস্ট কর্নটাকে এরকম করলাম, এতে কিন্তু আমি জল টল কিচ্ছু দিইনি। হ্যাঁ, এইবার আমি নেক্সট কি করছি, নেক্সট আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানটাকে গরম করতে দিয়ে দিয়েছি। এই প্যানে আমি প্রথমে একটু বেসন না নেড়ে নেব। এই রান্নাটা একটু বেসন দিতে হবে, একটু টেলে নেওয়া বলে না, একটু শুধু জাস্ট টেলে নেওয়া, বড় একটু আঁচে একটু টেলে নেব, যাতে করে রান্নায় যখন দেবো বেসন ভাবটা না থাকে। একদম বড় আঁচে জাস্ট একটু নেড়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো, কোনো ভাজা এ নেই, শুধু গন্ধটা যাওয়ার জন্য। ব্যাস হয়ে গেল। গ্যাস কমিয়ে দিয়েছি। এবার আবার এটাকে নামিয়ে রাখছি, এটা পরে লাগবে আমার, এই কড়াইতেই আমি করবো আবার। আচ্ছা, এইবার কড়াইটা আমি বসিয়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি কি করছি, এক এক করে রান্নার তোড়জোড় শুরু করছি। প্রথমে আমি কড়াইতে আমি ঘি দিচ্ছি, এটা কিন্তু তেলে চলবে, কোনো অসুবিধা নেই। আমি ঘি দিলাম। তেলে একটু একটু ঘিয়ের সাথে একটু তেল মিশিয়ে দিচ্ছি, পুরো তেল দেবো, পুরো ঘি পুরো তেল দেবো না বাবা, একসাথে কিছু মিশিয়ে দিলাম। এই দিয়ে এটাকে এবারে গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হতে হতে এর ভেতরে একে একে দিয়ে দেবো জিরে, জিরে ফোড়ন দিলাম, দিয়ে দেবো হিং, এই যে হিং, হিং হিং আর জিরেটা দিয়ে একটু চটপটা হতে হতে একটা বড় পেল্লায় পেঁয়াজ। হ্যাঁ, ভুট্টায় কিন্তু পেঁয়াজ দিলে ভীষণ ভালো লাগে, নিরামিষও হয় তবে পেঁয়াজ দিলে ভালো যায়। রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি, লঙ্কা কুচি। আমি কাঁচা লঙ্কা কুচি কম করে দিচ্ছি, যার যেরম লাগবে। আমি দুটো মতন দিলাম। হ্যাঁ, রসুন মানে ধরুন প্রায় 8-10টা কোয়া মতন দিয়েছি রসুন। এগুলোকে এবার নাড়বো ভালো করে, ভালো করে ভাজবো। ভাজতে ভাজতে এতে দেবো নুন। নুন অল্প দেবো, কারণ দুরকম নুন দেবো এটা। এই অল্প একটু নুন দিলাম, হ্যাঁ। দিয়ে দেবো বিট নুন, দুটো নুন মিশিয়ে দিলাম। তাই জন্য সাদা নুনটা দেখে শুনে দিতে হবে। আবার এতেও দিয়েছি না, ময়দাতেও দিয়েছি নুন। নুন দিয়ে আবার ভাজবো। ভাজাটা কিন্তু বড় আঁচেই করছি, কোনো আঁচ টাচ কমাইনি। বেশ রস ছেড়ে আসা মতন হবে, তখন শুকনো মশলা দিয়ে দেবো। খুব ঝটপটে রান্না কিন্তু, রান্নায় কোনো ঝামেলা নেই। এখন একদম বড় আঁচে হচ্ছে। এইবার দেবো শুকনো মশলা। মশলার মধ্যে আছে, মশলায় আছে হচ্ছে কাসুরি মেথি, হলুদ, একটু নামমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ মতন জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা একটু বেশি। গ্যাসটা কমিয়ে দিলাম, অল্প কমিয়ে এই মশলার সাথে একটুখানি জল দিলাম মশলাটাকে তাল হওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গ্যাস একদম কমিয়ে দিয়েছি। এইবারে আমি ভুট্টাটা দিয়ে দিচ্ছি, ধরে ধরে দেব। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি, হ্যাঁ।
এইবার আর একটু যে বিট নুন ছিল ওইটা দিয়ে দিচ্ছি, যেটুকু ছিল আর কি। নুনটা খুব বুঝে দিতে হবে, বেশি হলে তো মুশকিল। এবার গ্যাসটা মিডিয়াম করে দিলাম, দিয়ে ধরে ধরে একটু ভালো করে নাড়বো, মেশাবো আর কি এর সাথে সুন্দর করে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আমি একটু বেশি করেই বানাচ্ছি, এটা পুরটা করে রাখছি। পুরটা বেশি থাকলে অসুবিধা নেই, পুরটা দিয়ে অনেক কিছু বানানো যায় রেসিপি। আমি পরে পরে সব দেখাবো, অনেক রকম হয়। একটা একটা এই পুর করে রাখলে না অনেক কিছু বানানো যায় এটা দিয়ে। এটা কিন্তু আমি মিডিয়াম আঁচে করা রাখছি। হ্যাঁ, এটা ভালো করে যখন হয়ে যাবে তখন একটু বেসন মেশাবো। বেসন মেশালে ব্যাপারটা খুব সুন্দর আসে। বেসনটা কিন্তু নেড়ে নিতে হবে, এটা একদম মাথায় রাখতে হবে। এটা ভালো করে হয়ে যাক। এইবার আমি একটুখানি বেসন অল্প করে মিশিয়ে দেবো, খুব দেবো না, ওই একটুখানি দিলাম, হ্যাঁ, নাম মাত্র। আচ্ছা, আমি বেসনটা দেবার পর এটা একটু বেশি শুকনো লাগছিল, ড্রাই হয়ে যাচ্ছিল। আমি তখন একটু হাতে জল নিয়ে এরম ছিটে দিয়ে একটু নরম করে নিলাম। এইবার হয়ে গেছে, এবার নামিয়ে থালায় ঠান্ডা করতে দেবো। হ্যাঁ, গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার এটাকে থালায় ঢেলে ঠান্ডা করতে দেবো। আচ্ছা, এটা নামিয়ে নিয়েছি। এটা না নামানোর পর একটু টেস্ট করে দেখে নেওয়া ভালো যে কি লাগবে, আবার নুন টুন লাগবে কি না। আর এতে আমচুর দিলেও হয় আর লেবুর রস দিলেও হয়। আমি একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এরপরে আমি ওই ময়দাটা মেখে বেলে এর ভেতরে স্টাফ করব। এই লেবুটা দিয়ে দিলাম রসটা। আচ্ছা, আমি একটু ঠান্ডা হবার পর টেস্ট করে দেখেছিলাম একটু নুন লাগবে, নুন দিয়েছি। আর লেবু দিয়ে ভালো করে এরম করে মেখে একটা এরকম করে রেখেছি। এবার এটা পাশে সরিয়ে রেখে ময়দার কাজটা করছি। এবার এটা তুলে নিলাম ময়দাটার ঢাকাটা নিয়ে এবার ময়দাটাকে আবার একটুখানি এরকম ঠেসে নিলাম, নিয়ে যার যেরকম লাগবে সে সেরকমভাবে গোল্লা করবে। হয়ে গেল। এবার আমি দেখাচ্ছি কীরকম করে এটা কি হবে। নিয়ে এই একটু বেলনি, চাকি বেলনিতে একটু তেল মাখিয়ে এটাকে আগে একটু বেলে নিতে হবে। হ্যাঁ, যেরকম খুশি, মানে চৌকো গোল যেরকম খুশি, লম্বা যেরকম খুশি এটা বেলা যাবে, কোনো অসুবিধা নেই। এটার ফিগারের সাথে কোনো ব্যাপার নেই, কোনো স্টাফিং হবে তো যেরকম খুশি হতে পারে। হলো। এইবার এর ওপরে দুটো জিনিস দেওয়া হবে, তিনটে দেখাচ্ছি কি কি। এর উপরে প্রথমে দিলাম এই সামান্য একটু সাদা তিল, হ্যাঁ, তারপরে দেব একটু নামমাত্র একটু কালো তিল, একটুখানি সামান্য ধনে পাতা। হয়ে গেল দেখানো। এইবার কি হচ্ছে, এটা এবার হয়ে গেল। এটাকে এবারে এরমভাবে নিয়ে একবার এটাকে একটু এরম করে নিচ্ছি, পিষে দিচ্ছি একটু, হ্যাঁ, দিয়ে এই উল্টে দিলাম। উল্টে দিয়ে এর মধ্যে ওই পুরটা দিয়ে দিলাম। এটা যেরকম খুশি শেপে দেওয়া যাবে, যেরকম খুশি, এটা কোনো ব্যাপার না, যে যেভাবে ভালো সুবিধা হবে যার সেরকম। বোঝাতে পারছি তো? এই হলো। একটু আমি কর্নফ্লাওয়ারের জল এখানটায় দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম, বিশেষ করে এই মুখটায় চিপে দিলাম। দিয়ে এই মুখটাকেও আবার এরকম করে এর ওপরে চিপে দিলাম। দিয়ে এই যে দেখাতে পাচ্ছি এখানেও কর্নফ্লাওয়ার লাগিয়ে দিলাম, হ্যাঁ, দিয়ে এইটাকে ধরে এই এটাকে সেট করে দিলাম। দিয়ে এইবার এটাকে হালকা হাতে, খুব হালকা, এটাকে কোনো ব্যাপার নেই, বেশি ভারী টারি করার দরকার নেই, খুব হালকা হাতে এইরকম যেন স্টাফিং না বেরিয়ে যায়, দেখতে যাতে ভালো লাগে, একটু সিঙ্গারা সিঙ্গারা শেপ হবে আর কি। এরকম করে এইবার দেখাচ্ছি নেক্সট কড়াইতে জাস্ট ভেজে তুলে নেওয়া, সেঁকে পরোটার মতন করে। কিরম লাগছে দেখতে? এবার দেখাচ্ছি সেঁকে নেওয়াটা। এটা হয়ে গেল দেখানো আমার বেলাটা। খুব সাবধানে একটু বেলতে হবে যেন স্টাফিংটা না বেরিয়ে যায়, তাহলে পুরো বিউটিটা নষ্ট হয়ে যাবে, আর কিছুই না। ধনে পাতা যদি কারো ভালোবাসে সে আরেকটু করে ধনে পাতা দিয়ে দিতে পারে, আরেকটু, হ্যাঁ। এবার তাহলে দেখা, প্যান বসিয়ে দিয়েছি চাটু, এবার ওর উপরে এই দিয়ে দিলাম।
এক পিঠ সেঁকা হয়ে গেছে, আর এক পিঠ সেঁকতে দিয়েছি। একটু ভালো করে সেঁকতে হবে এটা, হ্যাঁ। কি সুন্দর দেখতে হয়েছে না? আর এক পিঠ সেঁকে নিক। এক পিঠ সেঁকা হয়ে গেছে। এইবার আমি ঘি দিচ্ছি, আপনারা, আমি ঘি তেল দুটোই দেবো আর কি, অসুবিধা নেই। গ্যাস কমিয়ে দিলাম, দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তেলেও যথেষ্ট সুন্দর হবে, এটা নিয়ে কোনো সংশয় নেই। কি সুন্দর দেখতে হয়ে গেল এই ভুট্টার পরাঠা। কীরকম লাগছে, কীরকম ঝটপট বাড়িতে একটা ভুট্টা আছে, কি খাই, কী রকম করে খাই, এরকম বানালে ঘরে তো সব আছে। এটা কিন্তু সাদা তেলেও হবে, কোনো অসুবিধা নেই, দুটোতেই হবে। হয়ে গেল সুন্দর। আর একটাও ভাজছি, ওটা একটু বড় সাইজ করে নিয়েছি, এটা আমি তেলে ভাজবো, এটাই তেল দেবো। দুরকমই দেখিয়ে দিলাম, হ্যাঁ, তেল দিয়েও দেখিয়ে দিলাম, আর ঘি দিয়েও, মাখন দিয়ে, যা দিয়ে খুশি সব দিয়ে, মানে আমি সব কিছুই দেখিয়ে দিলাম যে সবই হয়। কি সুন্দর চেহারাটা হয়েছে দেখুন, কীরকম হলো। এই দারুণ হয়েছে তো? জানাবেন কিন্তু আমাকে অবশ্যই, হ্যাঁ। প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। কি দারুণ দেখতে, সামনের থেকে দেখাচ্ছি। এটা আমি খাবো হচ্ছে, একটু সস নিয়েছি, একটু লেবু লঙ্কা টাচ যদি লাগে, দেখতে ভালো লাগে, মনে হয় রেস্টুরেন্ট রেস্টুরেন্ট। আর কিন্তু সুস্বাদু পুষ্টি, ঝাল কম হলে কিন্তু ছোটো বাচ্চাদের টিফিনে দুর্ধর্ষ একটা উপকারী হেলদি কিন্তু হয়ে যাবে। আজ আমি আসি, সবাই খুব ভালো থাকবেন, ঠিক আছে?